আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ পার্ট থ্রি সেটা পড়ব। আচ্ছা, আমি হচ্ছি ইজাজ আহমেদ, অর্থনীতি বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। আজকে আমরা যে টপিকগুলো পড়ব সেটা হচ্ছে যোগান, মজুদ, যোগান বিধি, যোগান বিধির ব্যতিক্রম, যোগান সূচি এবং যোগান রেখা। আচ্ছা, প্রথম আমরা একটা গল্প দিয়ে শুরু করতে পারি। ধরি এই ছেলেটা একজন হচ্ছে যোগানদাতা বা একজন দোকানের মালিক। তো তার দোকানে একশো পঞ্চাশটা মোমো মজুত করা আছে। কয়টা মোমো মজুত করা আছে? একশো পঞ্চাশটা মজুত করা আছে। কিন্তু সেইখান থেকে একশোটা বিক্রি করার জন্য বলছে সে তৈরি আছে, একশোটা বিক্রি করার জন্য তৈরি আছে। তার কাছে মোট আছে একশো পঞ্চাশটা, এটাকে আমরা মজুত বলতেছি। কিন্তু সে বিক্রি করার জন্য প্রস্তুত আছে একশো একশোটা, সেটাকে আমরা বলতেছি যোগান। আচ্ছা, পরবর্তীতে আমরা এটা ডিটেলসে জানবো। তো যোগান বা সাপ্লাই হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে বাজারে বিক্রির জন্য প্রস্তুত থাকা পণ্যের পরিমাণ। তাহলে আমরা যোগান কি বলতেছি? যে একটা নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট দামে বাজারে বিক্রির জন্য প্রস্তুত থাকা পণ্যের পরিমাণ হচ্ছে কি যোগান। সহজভাবে বললে যত বেশি দামে বিক্রি করা হবে তত বেশি পণ্য উৎপাদন ও সরবরাহ করা হবে। তার মানে যদি আমি বেশি দামে বিক্রি করতে পারি তাহলে কি আমার যোগানের পরিমাণ কি বাড়াবো আমি। যদি আমরা একটা বাস্তব উদাহরণ দিই, ধরা যাক বাজারে আপেলের দাম কি পঞ্চাশ টাকা। এর কারণে কি সে দশ একজন কৃষক দশ কেজি কি আপেল বিক্রি করতে রাজি থাকে। কিন্তু যদি দাম সত্তর টাকা হয় পঞ্চাশ টাকা থেকে, তখন তা সে বিশ কেজি কি আপেল বিক্রি করবেন। কারণ কি এখানে সে আপেল প্রতি তার যে লাভের পরিমাণ সেটা কি বৃদ্ধি পাইছে। তো আমরা এখন আসি মজুদের ব্যাপারটাতে। তো মজুদ হলো কোনো পণ্য বা সম্পদ উৎপাদক বা বিক্রেতার কাছে মজুদ রয়েছে, তবে তা এখনও বাজারে সরবরাহ করা হয়নি। তো আমরা এখন যদি ওই জায়গাটাতে যাই, দেখেন এই যে এই মোমো শপের মালিক যে বাচ্চাটা আছে, আমরা বলতে পারি যে এই বাচ্চাটার কাছে একশো পঞ্চাশটা হচ্ছে তার কাছে মোমো মজুদ আছে, কিন্তু সে বিক্রি করবে একশোটা। তাহলে একশো পঞ্চাশটা মজুদ আছে, এটাকে বলতেছে আমরা মজুদ। আর একশো একশোটা সে বিক্রি করবে, বিক্রির জন্য প্রস্তুত আছে, সেটাকে বলতেছে আমরা যোগান। আচ্ছা, মজুদের উদাহরণ হচ্ছে একটি কারখানায় পাঁচশো কেজি চাল মজুদ আছে, তবে তার মধ্যে একশো কেজি চাল কি বাজারে সরবরাহ করা হয়েছে। তাহলে একশো কেজি বাজারে সরবরাহ হয়েছে, কিন্তু সে কি পাঁচশো কেজি তার কাছে আছে, মজুদ আছে, স্টক আছে। তো এটাকে আমরা বলছি যে বাকি চারশো কেজি কি মজুদ, আর একশো কেজি সেটা কি হচ্ছে যোগান। তো উপসংহার হিসেবে আমরা বলতে পারি যে যোগান হলো বাজারে সরবরাহকৃত পরিমাণ আর মজুদ হলো সরবরাহের জন্য প্রস্তুত রাখা পণ্য। তাহলে সরবরাহকৃত পরিমাণটা হচ্ছে কি যোগান, আর সরবরাহের জন্য প্রস্তুত আছে এরকম পণ্যকে বলতেছি আমরা মজুদ। আচ্ছা, এখন আমরা যোগান বিধি বা ল অফ সাপ্লাই পড়ব। যোগান বিধি বলতে বোঝায় আসলে অন্যান্য সকল কিছু অপরিবর্তিত থাকলে পণ্যের দাম বাড়লে তার যোগানও কি হয়, বাড়ে। দাম কমলে পণ্যের যোগানও কি কমে। অর্থাৎ দাম এবং যোগানের মধ্যে সরাসরি সমান্তরাল বা কি পজিটিভ সম্পর্ক রয়ে গেছে। তার মানে যখন আমার দাম বাড়ে, অন্যান্য সব কিছু অপরিবর্তিত থাকলে তখন কি আমার যোগানের পরিমাণও বাড়ে। যখন দাম কমে যায় তখন কি যোগানের পরিমাণও কি কমে যায়। তার মধ্যে এটার মধ্যে একটি পজিটিভ সম্পর্ক আছে, একটা বাড়লে একটা বাড়ে, একটা কমলে একটা কি কমে। সমমুখী সম্পর্ক, এটার মধ্যে কি সমমুখী সম্পর্ক রয়ে গেছে। আচ্ছা, আমরা যদি বাস্তব উদাহরণ দিই যে আমার কি চালের দাম চল্লিশ টাকা কেজি থেকে যদি পঞ্চাশ টাকা কেজি হয়, তাহলে কি চাল উৎপাদকরা বেশি পরিমাণ চাল কি বাজারে সরবরাহ করবে বা যোগান রাখবে। আচ্ছা, যোগান বিধি সে সবসময় কাজ করবে এরকম না, যোগান বিধির ব্যতিক্রম আছে বা exceptions of the to the law of supply. কিছু ক্ষেত্রে পণ্যের দাম বাড়লেও যোগান বাড়ে না। আচ্ছা, আমাদের পৃথিবীতে এরকম অনেক জিনিস আছে যেটা কি আপনার যত দামই দেন না কেন সেটা ক্ষেত্রে দাম বাড়ালেও কি আমার যোগানের পরিমাণটিকে বাড়ানো সম্ভব হয় না। যেরকম কি ভিনটেজ পণ্য, যেরকম কি পুরনো যে ঐতিহ্যবাহী পণ্য আছে, ধরেন আপনার বাসায় একটা পুরাতন কোনো একটা অলংকার আছে বা কোনো মুদ্রা আছে, সেটা যদি বলছে আমি আপনাকে পাঁচশো টাকাও দিই, পাঁচশো থেকে এক হাজার টাকা দিই, সে মুদ্রার পরিমাণ বা মুদ্রার সংখ্যা কি বাড়াইতে পারবেন? পারবেন না। আপনার কাছে একটা বা দুইটা কি মুদ্রা আছে, অথবা কোনো একটা বাড়ি চিন্তা করেন যে পুরাতন সেটা আছে, সেটা বলছে আমি যদি বলি পাঁচশো কোটি টাকা দিব তাহলে আরও এরকম বাড়ি করেন, এটা কি হবে না? পুরাতন বাড়ি কি আর হবে না, সেটা নতুন হবে, পুরাতন হবে না। তাহলে আমরা বলতেছি ভিনটেজ পণ্যের ক্ষেত্রে কি যোগান বিধি কাজ করে না। তারপর প্রাকৃতিক সম্পদ, যেমন স্বর্ণ, তেল, আচ্ছা আপনি যত টাকাই দেন, যত টাকা দামি বাড়ান, আপনার কি নতুন করে স্বর্ণ উৎপাদন করা সম্ভব? সম্ভব না। বা নতুন করে তেল উৎপাদন করা সেটাও কি সম্ভব না। আচ্ছা, তাহলে আমরা বাস্তব উদাহরণ দিই যে অবশ্যই আমরা বিখ্যাত চিত্রকর্ম কি মোনালিসার ধরেন একটা চিত্রকর্ম আছে, তো সেটার যদি আপনি এখন দাম বলেন যে না ভাই আমি পাঁচশো কোটি টাকা দেবো এরকম দশটা বানায় দেন, তাকে যোগান বাড়ানো সম্ভব? সম্ভব না। কারণ মোনালিসার যে painting Leonardo Leonardo da Vinci যেটা আঁকছেন সেরকম আর কি চিত্র এই যে মোনালিসার চিত্র আর আঁকা সম্ভব না। আচ্ছা, এখন আমরা যোগান সূচি পড়ব বা সাপ্লাই স্কেজুল বা সাপ্লাই টেবুল, সাপ্লাই স্কেজুল বা সাপ্লাই টেবুল।
যোগান সূচি হচ্ছে একটা টেবিল যা পণ্যের বিভিন্ন দামে বাজারে সরবরাহ করা যোগানের পরিমাণ দেখায়। কি বলা হয়েছে এখানে? পণ্যের দাম থাকবে এবং যোগানের পরিমাণ থাকবে। আচ্ছা দেখেন এখানে একটা দাম আছে, একটা কি যোগান আছে। তো যখন আমার পণ্যের দাম পঞ্চাশ টাকা তখন যোগানের পরিমাণ কত? দশ। যখন পণ্যের দাম সত্তর টাকা তখন যোগানের পরিমাণ কত? বিশ। যখন পণ্যের দাম নব্বই টাকা তখন আমার যোগানের পরিমাণ তিরিশ। দেখেন দামগুলো বাড়ার সাথে সাথে পঞ্চাশ, সত্তর, নব্বই আমার যোগানের পরিমাণ কি বাড়ছে? দশ, বিশ, তিরিশ। আচ্ছা, আবার যোগান রেখা, আমাদের যে যোগান রেখা সেটা আমরা পাই হচ্ছে যোগান সূচি থেকে। আচ্ছা, যোগান সূচির যে মানগুলো যখন আমরা একটা গ্রাফ পেপারে বসাবো সেখান থেকে যে আমরা রেখাটা পাবো বা গ্রাফ পাবো বা লেখাচিত্র পাবো সেটাকে আমরা বলছি যোগান রেখা। তো যোগান রেখা হলো একটি গ্রাফ যা রেখা যোগান সূচি থেকে তৈরি করা হয়। এটি সাধারণত ঊর্ধ্বমুখী হয়, কারণ দাম বাড়ার সাথে সাথে কি যোগানও বাড়ে, কারণ যেহেতু দাম দাম বাড়ে আর যোগানও সাথে সাথে বাড়ে, এই জন্য এটি কি ঊর্ধ্বমুখী হয়। বাস্তব উদাহরণ যে পঞ্চাশ টাকা এক কেজি বলছে, পঞ্চাশ টাকা যে কেজি যদি কোনো জিনিসের দাম থাকে সেটা বলছে যোগানের পরিমাণ হয় দশ কেজি, কিন্তু সেটা যদি সত্তর টাকা হয়ে যায় তখন যোগানের পরিমাণ বিশ কেজি হয়ে যাবে। এই জন্য এটা কি ঊর্ধ্বমুখী রেখা। এখন আমরা যদি একটা যোগান রেখা দেখি, দেখেন এখানে আপেলের দাম দেওয়া আছে এই সাইডে, আর এদিকে হচ্ছে আপেলের কোয়ান্টিটি। যখন বলছে আপেলের দাম পাঁচ টাকা তখন আপেলের যে যোগান সেটার পরিমাণ হচ্ছে একশো টাকা, একশো টাকা। যখন সেটার দাম বাইরা বলছে এরকমভাবে দশ টাকা হয়ে গেছে তখন যোগানের পরিমাণও কি বলছে বেড়ে গেছে, যোগানের পরিমাণ বেড়ে কত হয়েছে? দুইশো হয়ে গেছে। এবং এখানে একটা বিন্দু হয়েছে বি বিন্দু, বলছে এই যে দুই টাকার কারণে এখানে বলছে যোগানের পরিমাণ দুইশো একক হয়ে গেছে। তাই আমরা বলছি যে দাম বাড়ার কারণে যোগানের পরিমাণ বাড়ে, এই জন্য কি এই রেখাটা কি ঊর্ধ্বগামী হয়। তাহলে এটা বলতেছে এটাই হচ্ছে supply curve বা যোগান রেখা। আচ্ছা, আমরা যদি সারাংশ করি আজকের ক্লাসটাতে, তা আমরা প্রথম বললাম যোগান। যোগান হলো কোনো পণ্য সরবরাহের পরিমাণ, বলছে বাজারে কোনো সরবরাহকৃত পণ্যের পরিমাণ হচ্ছে যোগান। যোগান বিধি হচ্ছে বলছে দাম বাড়লে যোগান বাড়ে, এই কথাটার যে বলছে বিধি সেটাই মূলত যোগান বিধি। যোগান বিধি ব্যতিক্রম, কিছু কিছু ক্ষেত্রে কি যোগান বিধি ব্যতিক্রম, এটা কাজ করে না যোগান বিধি। যোগান সূচি বলছে যেখানে যোগান বিধি বলছে যোগান বলছে দাম বাড়ার সাথে সাথে যোগান বাড়ার যে বলছে টেবিল সেটা যখন আমি মান আকারে বসায় যেটা দেখাবো সেটা হচ্ছে যোগান সূচি। আর যোগান রেখা হচ্ছে আমরা যোগান সূচিকে গ্রাফ আকারে প্রকাশ বা উপস্থাপন করলে যেটা পাবো সেটা হচ্ছে যোগান রেখা। খুবই সহজ, আমরা এটা বুঝতে আমাদের কষ্ট হওয়ার কথা না। তো আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে তো সেই প্রশ্ন কি আমাদেরকে করতে পারেন, এরকমভাবে এই ছেলের মতো এরকম প্রশ্ন নিজের কাছে না রেখে আমাদের কাছে করতে পারেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কি আপনারা একটা বলছে শুভ কামনা থাকলো আপনাদের জন্য, যাতে আপনারা অর্থনীতি সম্পর্কে যারা ভয়ভীতি আছে সেটা আপনাদের দূর হয়ে যায়। তো সবার জন্য অনেক শুভকামনা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।